নাম তার আবিদ। মেধাবী ছেলে, গ্রামের স্কুল থেকে শুরু করে শহরের বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিজের যোগ্যতায় জায়গা করে নিয়েছে। মা বাবার চোখে সে ছিল গর্বের কারণ। আমার ছেলে একদিন অনেক বড় কিছু হবে, বলতেন ওর বাবা। মা বলতেন, আদিব আমার ছায়া, ওর সুখে আমার সুখ। কিন্তু সেই আদিব একদিন এমন এক কাজ করলো যার জন্য তার বাবা মা মুখ ফিরিয়ে নিল, কথা বলা তো দূরে থাক, চোখে দেখতেও পারল না। আর সেই অপরাধ, সে নিজের পছন্দে বিয়ে করেছিল। আদিব শহরে পড়তে গিয়ে পরিচিত হয় লাবণ্যর সঙ্গে। লাবণ্য ছিল স্বাধীনচেতা, আত্মবিশ্বাসী আর আদিবের বিপরীত ধাঁচের। আদিব শান্ত, লাজুক, লাবণ্য প্রাণবন্ত, খোলামেলা। ধীরে ধীরে বন্ধুত্ব গাঢ় হয়, আর সেই বন্ধুত্ব একসময় প্রেমে রূপ নেয়। কিন্তু সমস্যা একটাই, লাবণ্য ভিন্ন জাতের, ভিন্ন ধর্মের। আদিব জানত এই সম্পর্ক সহজ হবে না। তার পরিবার, বিশেষ করে বাবা, ছিলেন খুব রক্ষণশীল। সমাজ, লোকজন, আত্মীয় স্বজন সবকিছুর চোখ বাঁচিয়ে তিনি চলতেন। ছেলের হাতে যদি একটা মেয়ের ছবি পর্যন্ত দেখতেন, খেপে যেতেন। তবু আদিব আশা করেছিল, হয়তো মা অন্তত বুঝবে। মা, যার কাছে আদিব সব কথা বলতো ছোটবেলায়। কিন্তু যখন সে একদিন সাহস করে মাকে জানালো, আমি লাবণ্যকে বিয়ে করতে চাই, তখন মা যেন ভেঙে পড়লেন। তুই আমাকে শেষ করলি আদিব, তুই কি ভুলে গেছিস তোর জাত, তোর ধর্ম, তোর দায়িত্ব? আর বাবা শুনেই মুখ ফিরিয়ে নিলেন। বললেন, এই মেয়ে ঘরে আসলে তুই এই ঘরে ঢুকবি না। আদিব বোঝানোর চেষ্টা করলো, লাবণ্যর শিক্ষাগত যোগ্যতা, তার মেধা, তার মন, সবকিছু নিয়ে কথা বলল। বলল, একটা মানুষের মূল্য তার চরিত্রে, তার আচরণে, জন্ম নিয়ে নয়। কিন্তু বাবা মা কিছু শুনলেন না, বরং আত্মীয় স্বজনদের ডেকে ডেকে বললেন, আমাদের ছেলে বিপথে গেছে, ও আর আমাদের ছেলে নয়। তবু আদিব হাল ছাড়ল না। সে জানত ভালোবাসার পথ কখনো মসৃণ হয় না। সে লাবণ্যকে বিয়ে করলো, রেজিস্ট্রি করে, সাক্ষী করে কয়েকজন বন্ধু, অফিস সহকর্মী। সেই রাতেই তার মোবাইল থেকে সব যোগাযোগ কেটে গেল। মা বাবা দুজনেই নম্বর ব্লক করে দিলেন। গ্রামের বাড়ি থেকে চাচারা ফোন করে গালাগালি দিল, বলল, তুই আমাদের বংশের কলঙ্ক। আদিব এবং লাবণ্য শুরু করলো নতুন জীবন, ছোট একটা ফ্ল্যাটে, অল্প আয়ে, কিন্তু ভালোবাসায় পূর্ণ। দুজনেই চাকরি করছিল, ঘর ভাগ করে নিল, স্বপ্ন গড়ছিল একসাথে। কিন্তু সব স্বপ্নই তো সুখের নয়। কিছু রাত আসে যেদিন আদিব ছাদের ধারে বসে থাকে চোখে পানি নিয়ে। বলে, আমার মা একদিনও ফোন করলো না, ভাবলি? লাবণ্য চুপচাপ পাশে বসে থাকে। কখনো সাহস করে বলে, তোমার বাবা মা রাগ করতেই পারে, কিন্তু একদিন ওরা ঠিক ফিরে আসবে। কিন্তু সময় গড়ালো, 3 বছর কেটে গেল। একদিন লাবণ্য মা হলো। ছোট্ট একটা ছেলে এলো ঘরে, যেন আলো ফিরল নতুন করে। নাম রাখা হলো আরিশ, মানে আশার আলো। আদিব আবার ফোন দিল বাবাকে, ভেবেছিল নাতির মুখ দেখে মন গলবে। বাবা ফোন ধরলেন না, পরে SMS করলেন, নতুন পরিবার নিয়ে সুখে থাক, আমাদের জীবনে আর আসার চেষ্টা করিস না। যাই হোক, এই গল্পটা যদি কারো জীবনের সাথে মিলে যেয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। ভালো লাগলে শেয়ার করবেন। গল্পটা একজনের জীবন থেকে নেওয়া।